পৃথিবীর মানচিত্রে ভারত এমন একটি দেশ যেই দেশের জন্য মানুষেরা উদাহরণ দেয়, এখানে not for ডিভাইডেশন, মানুষের মধ্যে পার্থক্য নাই, হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই। এই দেশে ঐক্যতার সাথে তারা বসবাস করে আজকে পৃথিবীর মানচিত্রে নজর গড়িয়েছে। আমার ভাই, মুসলমান জাতি তো পৃথিবীর মানচিত্রে রাজার জাতি, বাদশার জাতি, এরা তো পৃথিবীর বুকে রাজত্ব করেছে। আজকে মুসলমানদের নিজস্ব সম্পদ ওয়াকফ সম্পদকে নিয়ে যে সিনেমিনি খেলা হচ্ছে, আজকে একটা ইস্যুকে কেন্দ্র করে সারা পৃথিবীর মানচিত্রে, বিশেষ করে ভারতবর্ষের জমিনে হিন্দু মুসলিম ঐক্যকে নষ্ট করার জন্য, সম্প্রীতিকে নষ্ট করার জন্য আজকে আমাদের মধ্যে যে মহাব্বতের প্রাচীর ছিল সেই প্রাচীরটাকে ভেঙে দেওয়ার জন্য মুসলমানদের ব্যক্তিগত সম্পদ, এটা কারো বাবার সম্পদ নয়, এটা কারো দাদার সম্পদ নয়, not for ডিভাইডেশন, এটা ভারতবর্ষের জমিনে অনলি ফর মুসলিম। তুমি মুচির বেটা কলেমাওয়ালা হয়েছো, ওয়াকাফের মালিকানা তুমি হবে। আজকে আমাদের সম্পত্তিকে নিয়ে আজকে যে বা যারা সিনেমিনি খেলছে, আমাদের ঈদগাহ, আমাদের মাদ্রাসা, আমাদের মসজিদ, আমাদের কবরস্থান, যেখানে আমাদের বাপ দাদারা শুয়ে আছে, আজকে আমাদের সম্পদকে নিয়ে যদি তোমরা সিনেমিনি খেলো ভারতবর্ষের বুকে, আমরা তার নজর গড়িয়েছি এই ভারতের জমিনে। একদিন নয়, দুই দিন নয়, 200 বছরের রাজত্ব, ইংরেজের রাজত্বকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিয়ে ভারতবর্ষের জমিনে রামপ্রসাদের রক্ত আনা হলো, এই জমিনে মফিজুলের রক্ত আনা হলো, আব্দুল করিমের রক্ত আনা হলো। রক্তের মধ্যে কোনো পার্থক্য নাই, রক্তের রং লাল। এই রামপ্রসাদ, তোমার হাতের সঙ্গে আব্দুর রহিমের হাতটা বাড়িয়ে দাও, বিনয় তোমার হাতের সঙ্গে আব্দুল করিমের হাতটা বাড়াও, ঐক্যবদ্ধতার সাথে, not for ডিভাইডেশন। আমাদের মধ্যে জাতীয়গত কোনো পার্থক্য নাই, আমরা সবাই ভারতীয়। ঐক্যতার সাথে এই দেশে 200 বছরের ইংরেজের রাজত্বকে ধুলির সাত করে দিয়ে আমার মুসলিম মায়ের সন্তানগুলি টন টন রক্ত দিয়ে ভারতের জমিনটাকে স্বাধীন করেছে। আমার হিন্দু মায়ের সন্তানগুলি টন টন রক্ত দিয়ে এই ভারতের জমিনটাকে স্বাধীন করেছে। আজকে সেই জমিনের উপরে ঐক্যতাকে নষ্ট করার জন্য তারা যেই চক্রান্ত চালাক না কেন, আমরা বলে দিতে চাই, তারা ঐক্যতার সাথে যেমন করে ব্রিটিশদেরকে এই ভারতের জমিন থেকে ছাড়িয়ে লাল সবুজ গেরুয়ার পতাকা উত্তোলন করে শান্তির বার্তা বহন করেছে, আগামী দিনে ভারতবর্ষের বুকে ভারতীয়রা ওয়াকফকে রক্ষার লড়াইয়ে, সংবিধান রক্ষার লড়াইয়ে, সংবিধানকে বাঁচানোর জন্য নিজের তাজা রক্ত দিয়ে হলেও এই ভারতের সংবিধানকে বাঁচাবে, কালা কানুনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ গড়ে তুলবে। আওয়াজটা উঁচু করে বলি, নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা, শুধু ভুলে গেলে চলবে না, আজকে আমাদের মধ্যে তো কোনো পার্থক্য নাই। আমাদের নবীজি আমাদেরকে শিখিয়েছেন, একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমাদের নবী আমাদেরকে বলেছেন, যদি তোমার পাশের বাড়িতে একজন অমুসলিম অনাহারে জীবন যাপন করে, তুমি যদি কোটি টাকার মালিক হও, যদি তুমি হজ করো, যদি তুমি রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজ পড়ে দুইটা চোখের পানি ফেলে দিয়ে কান্না করো, তোমার বাড়ির পাশের অমুসলিম হত দরিদ্র খেতে পায় না, তুমি যদি তার খোঁজ না নাও, কিয়ামতের কাঠগড়াতে প্রতিবেশীর হক না আদায় করার কারণে আল্লাহর কাছে জবাব দিতে হবে। একবার জোরে বলে নারায়ে তাকবীর। আরে আমাদের নবী তো আমাদেরকে শিখিয়েছেন, পৃথিবীর বুকে যদি তুমি মানুষকে ভালো না বাসো, আল্লাহকে তুমি ভালোবাসতে পারবে না। আমাদের নবী তো আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যদি তুমি অন্যায়ভাবে একজন মানুষকে মারো, সমগ্র মানব জাতিকে মারার গুনাহ তোমার আমলনামায় দেওয়া হবে। কাজে কোরআন জানিয়ে দেয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে দুনিয়ার মানুষেরা, আদর্শ যদি তোমরা খুঁজতে চাও, তোমার নবীর আদর্শটাকে তুমি ফলো করো। তোমার নবীর মতন আদর্শওয়ালা মানুষ পৃথিবীর মানচিত্রে আর একটাও জন্মগ্রহণ করেনি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেই নবীজির গাইডলাইন অনুযায়ী, কোরআনের বর্ণনাকৃত বাণী অনুযায়ী আমরা আমাদের জীবনের ধারাবাহিকতাটাকে চালাবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর জমিনে ঈমানওয়ালাদের কোনো ভয় থাকবে না। কোরআন আপনাকে জানিয়ে দিয়ে বলে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। হে পৃথিবীর মুসলমান, don't be sad, হতাশ হয়ো না, তোমরা কম্পিত হয়ো না, তোমরা ভয় পেও না। আজকে পৃথিবীর বুকে মুসলমান এত কম্পিত, মুসলমান এত ভয় পায়, আজকে সারা পৃথিবীর বুকে যেন এই জাতিকে কোন ঠাসা করে এমন একটা অবস্থা তৈরি করে দিয়েছে, আজকে মুসলমানের সন্তানগুলি মুসলমানের নামটা পর্যন্ত রাখতে পারে না। পৃথিবীর মানচিত্রে এমনও কিছু দেশ আছে যেখানে মুসলমানের সন্তানগুলি তসবিহ দানা গুনতে পারে না, জায়নামাজ বিছাতে পারে না, নামাজ আদায় করতে পারে না, রমজান মাসের রোজা রাখতে পারে না। তাদেরকে জোর করে প্রশাসনের মাধ্যম দিয়ে তাদের রোজাকে নষ্ট করে দেওয়া হয়। আল্লাহর কোরআন বলে, তোমাদের কোনো ভয় নাই যদি তোমরা মুমিন হয়ে যাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর মানচিত্রে ইমানদার যারা হবে এদের চারটি পরীক্ষা হবে। জোরে বলেন কয়টা পরীক্ষা বললাম? কয়টা বললাম? চারটি পরীক্ষা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, ওই চারটি নাকি ভয়ানক পরীক্ষা হবে? আল্লাহর নবী বললেন, না, ইমানদারদের জন্য চারটি বড় সহজ পরীক্ষা হবে। যারা মুমিন হবে তাদের জন্য এই চারটি পরীক্ষা থেকে উত্তীর্ণ হওয়া সহজ হবে। আর যারা পাস করতে পারবে, আল্লাহ ওয়াদা করেছেন, ওয়াদান আলাইহি হাক্কান। আল্লাহ বলে, আমার ওয়াদা সত্য ওয়াদা, এটা তোমার নেতার ওয়াদা নয়, এটা তোমার মন্ত্রীর ওয়াদা নয়, এটা তোমার পার্টির লোকের ওয়াদা নয়, এই ওয়াদা হলো আমি আল্লাহ আমার ওয়াদা, আর আমার ওয়াদা হলো সত্য ওয়াদা। আমি আল্লাহ ওয়াদা করলাম তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করব। একবার আওয়াজটা উঁচু করে বলি সুবহানাল্লাহ। আর একটু আওয়াজটা উঁচু করে বলি সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা চাতক পাখির মতন দুইটা চোখের পানি খানা ছেড়ে দিয়ে যেন কান্না করতে লাগলেন। আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, তাড়াতাড়ি করে জানিয়ে দেন ওই চারখানা পরীক্ষা নাকি ভয়ানক পরীক্ষা হবে। আল্লাহর নবী বললেন, না, ইমানদারদের জন্য চারটা বড় সহজ পরীক্ষা হবে। কোরআনকে জিজ্ঞেস করা হলো, কোরআন জানিয়ে দিয়ে বলে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে করে বর্ণনা, হে পৃথিবীর মানুষেরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এ পৃথিবীর মুসলমানেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে করে দিলাম বর্ণনা। এক নাম্বার পরীক্ষাখানা হবে মিনাল খৌফ, আল্লাহর ভয় তোমার মনের মধ্যে থাকতে হবে। আল্লাহর ভয় দিয়ে তোমার ঈমানখানাকে পরীক্ষা করা হবে। নবীর সাহাবারা কান্না করিয়ার বলে, নবী, আমরা তো দিনের জন্য জান দিলাম, মাল দিলাম, আমরা তো প্রয়োজন জীবনখানা দিয়ে দিলাম। আল্লাহর নবী গো, আমরা কি আল্লাহকে ভয় করতে পারি নাই? বিশ্ব নবী আমার ডাক দিয়ে বলে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে করে বর্ণনা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, হাক্কা তুকাতিহি, তোমরা ভয় করো আমি আল্লাহ আমাকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, বান্দা খবরদার খবরদার, অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না পর্যন্ত তোমরা আত্মসমর্পণকারী মুসলমান না হতে পারবে। আল্লাহর নবীর সাহাবারা বলে, নবী আমরা কখন মারা যাব এটা তো আমরা বলতে পারবো না, তাহলে আল্লাহ কেন বললেন অতক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না? এ সোনার মানিকেরা, তরুণ যুবক নওজোয়ানেরা, বিশ্ব নবী যেন দুইটা চোখের পানি কেন ছেড়ে দিয়ে কান্না করতে শুরু করে। আল্লাহর নবীর সাহাবারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, সব কিছু সহ্য করতে পারি, কিন্তু আপনার চোখের পানি কেন সহ্য করতে পারি না। ওগো আল্লাহর নবী, মেহেরবানি করে আপনি কান্না করবেন না। নবী আমার ডাক দিয়ে বলে, কেমন করে মৃত্যুবরণ করবে না? ও নবীর সাহাবা, তোমরা শুনে নাও, আজকে আমার ডান দিকে আবু বকর আছে না নাই? আল্লাহর নবীর সাহাবারা বলে, আজকে আপনার ডান দিকে আবু বকর আছে, আজকে আপনার বাম দিকে ওমর আছে, আপনার সামনে আলী আছে, আপনার পেছনে উসমান আছে, আজকে আপনার হাজার হাজার সাহাবা, আপনার সাহাবার কোনো কমতি নাই। আল্লাহর নবী কান্না করে আর বলে, ও নবীজির সাহাবা, এমন একটা সময় ছিল যখন আমার ডান দিকে কেউ ছিল না, আমার বাম দিকে কেউ ছিল না, আমার সামনে কেউ ছিল না, আমার পেছনে কেউ ছিল না। ওই মক্কার বেঈমানের দলেরা আমি নবী আমাকে মারার জন্য তারা চক্রান্ত করেছিল। আমাকে মারতে মারতে আমার মাথা পর্যন্ত তারা পাথর দিয়ে আঘাত করতে শুরু করেছিল। ওগো নবীজির সাহাবা শুনে নাও, আমার মনে পড়ে যায় ওই দিনের কথাখানা, কেমন করে আল্লাহকে ভয় করেছিল আমার একজন মহিলা সাহাবী। জোরে বলা যায় না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। এই বীরভূম জেলার মানুষেরা, আমার আব্বা জানে না, পর্দার আড়ালে মায়েরা, কেমন করে আপনার ঈমান কানাকে রক্ষা করতে হবে। আল্লাহর নবীর প্রতি মুহাব্বত এনেছিলেন, ভালোবাসা এনেছিলেন, কলেমার দাওয়াত খানাকে গ্রহণ করেছিলেন। নবীজির একজন মহিলা সাহাবী চুপে চুপে নামাজ খানা আদায় করতে শুরু করলেন, কলেমার তেলাওয়াত খানা আদায় করতে শুরু করলেন। আবু জেহেলের কানে আওয়াজ খানা পৌঁছে গেল, সুমাইয়া নাকি কলেমার দাওয়াত খানা গ্রহণ করেছে। আবু জেহেলের দলবল সুমাইয়ার কাছে গিয়ে বলে, এ সুমাইয়া, তুমি নাকি লাত মানাত উজ্জার ধর্মকে গ্রহণ না করে ওই পাগল মুহাম্মদের ধর্মটাকে গ্রহণ করেছ। সুমাইয়া কান্না করে আর বলে, বেঈমান, আনা মুহাম্মাদান হিব্বুহু, আমি আমার নবীকে বড় ভালোবেসেছি। আনা ইউমিনু বিল্লাহ, আমি আমার আল্লাহর প্রতি ঈমান এনেছি। ওরে বেঈমান, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আল্লাহ ছাড়া কাউকে আমি রব বলে মানব না। এই সোনার মালিক বেঈমান আবু জেহেল ডাক দিয়ে বলল, সুমাইয়া, তুমি কি জানো এর পরিণতি কি হতে পারে? বলে, না না না, আমি জানি না। বলে, সুমাইয়া রে, তোমাকে জিন্দা হত্যা করা হবে, তোমাকে রক্তাক্ত করা হবে, দুনিয়ার জমিন থেকে তোমাকে চিরতরে শেষ করে দেওয়া হবে। সুমাইয়া কান্না করলো আর বলল, বেঈমান, মরণের ভয় তুমি আমাকে দেখাইও না। এ সোনার মানিকেরা, বেঈমান আবু জেহেলের মনের মধ্যে দয়া হলো না, মায়া হলো না। সুমাইয়ার পায়ের সঙ্গে উটের পাখানাকে যেন বেঁধে দিল। উটের পাখানাকে বেঁধে দেওয়ার পরে ওই মক্কার মরুভূমির প্রান্তে এমন করে সুমাইয়াকে টানতে টানতে নিয়ে চলে যায়। আর সুমাইয়ার শরীর দিয়ে যেন টপ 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 করে রক্তগুলো জমিনের উপরে পড়তে শুরু করে। সুমাইয়া কান্না করি আর বলে, আল্লাহ, ও রব্বুল আলামিন, তুমি আমার ইজ্জতের মালিক, তুমি আমার সম্মানের মালিক, তুমি যদি আমার ঈমান কানাকে রক্ষা করো, পৃথিবীর মানচিত্রে আমার ঈমানটা কেউ নষ্ট করতে পারবে না। ও রব্বুল আলামিন, তুমি যদি আমার ঈমান কানাকে রক্ষা না করো, পৃথিবীর বুকে আমার ঈমানটা কেউ রক্ষা করতে পারবে না। ওই বেঈমান আবু জাহাল সুমাইয়াকে এত মারে, আল্লাহর নবী কান্না করে আর বলে, ও নবীজির সাহাবা, আমি সুমাইয়ার কাছে তখন যেতে পারি নাই। আমি যখন বুঝতে পারলাম বেঈমান সুমাইয়ার উপরে অকথ্য নির্যাতন চালায়, এমত অবস্থাতে আবু জেহেল মনে মনে চিন্তা করতে লাগলো, এমন করে সুমাইয়ার ঈমানটাকে নষ্ট করা যাবে না। সুমাইয়ার একটা সন্তান ছিল যার নাম হলো আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আম্মারকে বেঈমানরা ডাক দিয়ে দিল এবং বেঈমানদের দলের কাছে নিয়ে চলে আসলো। মায়ের সম্মুখে সন্তানের উপরে এমন করে চাবুক দিয়ে আপনার আঘাত করতে শুরু করে। সন্তান কান্না করে আর বলে, মা, ওগো আমার কলিজার টুকরা মা, মনের মধ্যে কষ্ট নিও না, মনের মধ্যে দুঃখ নিও না। আমি আম্মার আমাকে মারতে মারতে যদি ওই বেঈমানেরা আমাকে শহীদ করে দেয়, তারপরেও নবীর প্রতি ঈমান ছাড়ব না। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। এইবারে আবু জেহেল বলল, সুমাইয়া এখনো সময় আছে, কানে কানে বলে দাও মুহাম্মদের ধর্মখানা ভালো না, লাত মানাত উজ্জার ধর্মকে তুমি গ্রহণ করো, যা চাইবে তাই দেব, টাকা চাইলে টাকা দেব, পয়সা চাইলে পয়সা দেব, জমি জায়গা অট্টালিকা তোমাকে দিয়ে দেব। সুমাইয়া বলল, না, আনা মুহাম্মাদান হিব্বহ, আমি আমার নবীকে বড় ভালোবেসেছি। এই সোনার মানিকেরা এমন করে বেঈমান আবু জেহেল আপনার ঘরের মধ্যে প্রবেশ করলো। ঘরের মধ্যে প্রবেশ করার পরে বড় ধরনের একটা বল্লমটা নিয়ে সুমাইয়ার সম্মুখে যেন চলে আসে আর বলে, সুমাইয়া এই বল্লমটা তুমি দেখতে পাও নাকি? সুমাইয়া বলে, হ্যাঁ, বল্লম কেন তো আমি দেখতে পাই। আবু জেহেল বললে, সুমাইয়া এই বল্লমটা দিয়ে তোমাকে হত্যা করে দেওয়া হবে। সুমাইয়া বলল, বেঈমান, ওই বল্লমের ভয় আমাকে দেখায়ও না, আমি বেঁচে থাকব ঈমান থাকা পর্যন্ত, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আল্লাহ ছাড়া কাউকে রব বলে মানব না। ওই আমার আব্বা জানেরা, ওই বেঈমানের মনের ভিতরে কোন রকমের দয়া হলো না, কোন রকমের মায়া হলো না। ওই বল্লমটা দিয়ে এমন একটা জায়গায় আঘাত করলো, পৃথিবীর জমিনে সব থেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা হলো পুরুষ অঙ্গের যেমন গুপ্ত অঙ্গ লজ্জা স্থান, নারী অঙ্গের গুপ্ত অঙ্গ লজ্জা স্থান। আল্লাহ তাআলা এই দুটো সম্পদকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পদ বানিয়েছেন মানব দেহের ভিতরে। আমার আল্লাহ তাআলা এর হেফাজতের দায়িত্ব নেওয়ার জন্য মানব জাতিকে বলেছেন। এই জন্য বেঈমান আবু জেহেল কি করলো, ওই বল্লমটা দিয়ে এমন করে আপনার সুমাইয়ার গুপ্ত অঙ্গে আঘাত কানা করে দিল। সুমাইয়া কান্না করতে করতে কলেমায় শাহাদাত পড়তে পড়তে দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করে নিল। আল্লাহর নবী কান্না করে আর বলে, ও নবীজির সাহাবা শুনে নাও, শাহাদাতান তোমরা সাক্ষী হয়ে যাও, ওয়ালা তামুতুন্না, আমার সুমাইয়া অতক্ষণ পর্যন্ত মরল না যতক্ষণ পর্যন্ত আত্মসমর্পণকারী মুসলমান না হতে পারল, আমি সাক্ষী হয়ে যাও কিয়ামতের মহাময়দানে সুমাইয়াকে না নিয়ে আল্লাহ পাকের জান্নাতে যাব না। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এই জন্য বলবো সোনার চাঁদ ভাইরা, এক নাম্বার পরীক্ষাখানা হলো আল্লাহর ভয় আপনার মনের মধ্যে থাকতে হবে। সময় বড় সংকীর্ণ, আমি আপনাকে এবার জানাবো কেন আপনি আল্লাহকে ভয় করবেন, আল্লাহকে ভয় করার কারণ কি। আমার ব্যক্তিগত কথা নয়, কোরআন খানা আপনি করে নেন, পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ তাআলা করে বর্ণনা কেন তোমরা আল্লাহকে ভয় করবে। হে পৃথিবীর মানুষেরা, পৃথিবীর দিকে তাকাতে হবে না, আটলান্টিক মহাসাগরের দিকে তাকাতে হবে না, সমুদ্রের দিকে তাকাতে হবে না, পাহাড়ের দিকে তাকাতে হবে না। আমি আল্লাহ তাআলা তোমাকে করলাম বর্ণনা, ফালিয়ানজুরুল ইনসান, তোমরা একবার তোমরা তোমাদের দিকে তাকাও, মিম্মা খলিক, কেমন করে আমি আল্লাহ তোমাকে তৈরি করলাম। কেন তুমি আল্লাহকে ভয় করবে? কোরআন আপনাকে জানিয়ে দিয়ে বলে, পবিত্র কোরআনুল কারীমের পারা নাম্বার 29, সূরার নাম সূরা দাহার, সূরার নাম সূরা ইনসান। আমার আল্লাহ তাআলা ডেকে বলে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। ও দুনিয়ার মানুষেরা, আজকে দুনিয়ার বিলাসিতা, দুনিয়ার টাকা, দুনিয়ার পয়সা, দুনিয়ার বাড়ি, দুনিয়ার গাড়ি, দুনিয়ার অট্টালিকা, দুনিয়ার পয়সা নিয়ে তুমি বড় মেতেছ। আজকে তুমি চিন্তা করো, ওই সময়ের যেই সময় তোমার কোনো নাম ছিল না, নিশানি ছিল না, দুনিয়ার মানচিত্রে তোমাকে কেউ চিনত না। ইন্না খলাকনাল ইনসান, ইন্না মানে নিশ্চয়, খলাকনা মানে তৈরি করা, ইন্না খলাকনাল ইনসান, নিশ্চয় আমি আল্লাহ তাআলা বান্দা তোমাকে বানালাম মিন নুতফাতিন আমশাজ, নাপাক অপবিত্র পানি থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ, নারে তাকবীর। এ বান্দা, শুধু তাই নয়, ওই নাপাক পানিখানা যখন তোমার মায়ের পেটের মধ্যে চলে গেল, একটা নয় দুইটা নয় রে বান্দা, আস্তে আস্তে আমি আল্লাহ ওই নাপাক রক্তখানাকে কোরআন জানিয়ে দে বলে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। এ পৃথিবীর মানুষেরা, পড়ো তোমার প্রভুর নামে, যে প্রভু তোমাকে তৈরি করেছে জমাট বাঁধা রক্ত থেকে। আল্লাহ বলে, বান্দা, ওই নাপাক পানিখানাকে আমি আল্লাহ জমাট বাঁধা রক্ত করে দিলাম। এ বান্দা শুধু তাই নয়, জমাট বাঁধা রক্ততে যখন পরিণত হয়ে গেল, আমি রব্বুল আলামিন জমাট বাঁধা রক্ত থেকে একটা তোমার গোস্তের টুকরায় পরিণত করে দিলাম। বান্দা যখন গোস্তের টুকরায় পরিণত হয়ে গেল, আমি তোমার আল্লাহ দুনিয়ার বুকে তোমার মা তোমাকে এত ভালোবাসে না, তোমার আব্বা তোমাকে এত ভালোবাসে না, তোমার আত্মীয় স্বজন তোমাকে এত মহাব্বত করে না, আমি আল্লাহ তোমাকে যতটা মহাব্বত করে। কোরআন খানা খুলে নেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে করে বর্ণনা, পবিত্র কোরআনুল কারীম পারা নাম্বার 27, সূরার নাম সূরা রহমান। আল্লাহ তাআলা ডেকে বলে, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত রহিম ও রহমান। এ বান্দা তুমি শুনে নাও, আমি তোমাকে বানালাম, দান করলাম আল কোরআন, আমি আল্লাহ তোমাকে বায়ান শেখালাম, ভাষা শেখালাম। এই বলে আল্লাহ রাব্বুল আলামিন আস্তে আস্তে আপনাকে ওই মায়ের পেটের মধ্যে যখন আপনি গোস্তের টুকরায় পরিণত হলেন, আমার আল্লাহ তাআলা ওই গোস্তের টুকরার ভিতরে ফাকাসাউনাল।